সবাইকে একটা নতুন দিনের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। এই চা বসাচ্ছি। এত গরম, আজকে আর যোগা করিনি। আজকে চাটা করে, আজকে প্লাম্বার কাজ করবে, তাই আজকে তাড়াতাড়ি রান্নাটা সেরে ফেলব। তো আদা চা খেতে ভালোবাসি। চাটা হোক, আমি কাপ ঠাপগুলো রেডি করে নিই। চাটা নিয়ে এখানে বসতে, এই ঘরে বসতে আমার ভীষণ ভালো লাগে, কারণ এই জানলাটা দিয়ে আকাশটা দেখা যায়, আর আকাশটা দেখতে আমার খুব ভালো লাগে। আর বসে সারাদিনের কাজগুলো আর কি প্ল্যান করে নিই যে কোনটা কিভাবে করব। অন্যান্য দিন সাথে মেয়ে থাকে, এই সময় একটু গল্প হয়, গল্প করি। আজকে মেয়ে এখনও ওঠেনি ঘুম থেকে, ওর চাটা করে ঢেকে রেখে দিয়েছি, ও উঠলে তারপর ওকে গরম করে দেবো। আমার তো এখন শুলে হবে না, আমি এই চাটা খেয়েই ব্রেকফাস্টের দিকে দৌড়াবো যে ব্রেকফাস্ট বানাবো, নাহলে অন্য দিকের কাজ আবার লেট হয়ে যাবে। তো চাটা খেয়ে ব্রেকফাস্টের সময় দেখা হচ্ছে। এত গরম পড়েছে, কোনো কিছুই করতে ইচ্ছা করছে না, শুধু মনে হচ্ছে চুপচাপ শুয়ে থাকি আর কিছু একটা হোক, ওই পেট ভরার মতো খেয়ে নিই। আর ভালোই লাগছে না কিছু বলি, এত গরম, দিনে দিন জানি আরো বাড়ছে গরম, আর বাড়বেই। আজ ব্রেকফাস্টে চাউমিন বানাবো। চাউমিন বানালে সবারই ভালো লাগে, তাই একবারে চাউমিনই বানাবো। জলে ভিজিয়ে রাখলেও হয়, কিন্তু জলে ভিজিয়ে রাখার থেকে সিদ্ধ করে নেওয়াটা আমি প্রেফার করি। একটু তেল দিয়ে নিই যাতে না লেগে যায়। এটা এবার চাউমিনটা সিদ্ধ হোক, আমি চাউমিনের জন্য আলু পেঁয়াজ এগুলো কেটে নিই। এগুলো কাটতে, আলু পেঁয়াজ দিয়ে চাউমিন রান্না করতে গেলেই ছোটবেলার স্কুলের টিফিন মনে পড়ে যায়।
আর যেদিন টিফিনে চাউমিন থাকতো সেদিন নিজের আর সাথে বন্ধুদের, যেহেতু বন্ধুরা শেয়ার করে টিফিন খেতাম, তো সেদিনকে মজাটাই আলাদা থাকতো যে আজকে চাউমিন টিফিনে। আমাদের সময় তো বার্গার, পিৎজা এগুলোর অতটা চল ছিল না। আমাদের সময় বেশিরভাগই মারা টিফিন করে দিত, চাউমিন, চিড়ের পোলাও, নাহলে রুটি তরকারি, এই জিনিসগুলো। তো চাউমিন আলু পেঁয়াজ দিয়ে করলেই আমার টিফিনের কথা, স্কুলের টিফিনের কথা মনে পড়ে যায়। চাউমিনটা সিদ্ধ হয়ে গেছে। এবার চাউমিনটার মধ্যে তেল মাখিয়ে দুভাগে ভাগ করে হাওয়ায় দিই যাতে গায়ে না লেগে যায়। এখানে আলু পেঁয়াজ কেটে নিয়েছি, অল্প রসুনও দিয়েছি। আমি একটু চাউমিনে রসুন আর শুকনো লঙ্কা ফোড়ন দিই একটু ফ্লেভারটার জন্য, ভালো লাগে খেতে, আমার ভালো লাগে। এবার সবার আমি জানি না, আমার ভালো লাগে, তাই আমি একটু রসুন আর একটু শুকনো লঙ্কা ফোড়ন দিই। একটু সোয়াবিন দেবো চাউমিনে, তাই সোয়াবিনটা একটু সিদ্ধ করে নিই। আমার চাউমিনের মধ্যে একটু সোয়াবিন দিলে ভালোই লাগে, আমার বাড়িতে সবাই পছন্দ করে। আলুটাতে একটু নুন দিয়ে দিই। ডিমটা তুলে নিই। আরেকটা ডিম দেবো, নাহলে এতগুলো চাউমিনের ডিম মুখেই পড়বে না। লঙ্কাগুলো দিয়ে দিই। সোয়াবিন আমার বর আর মেয়ে ভীষণ ভালোবাসে। সোয়াবিনগুলো চেপে জলটা বের করে সব দিয়ে দাও।
সসটা ভরে নিই, অনেকদিন হয়ে গেছে খালি হয়েছে, ভরবো ভরবো করে আর করা হচ্ছে না। সসটা ভরে নিই, একটু সস আর একটু নুন, গোলমরিচ দিয়ে এবার চাউমিনগুলো মিশিয়ে নেব। ডিমটাও দিয়ে দিই। এবার চাউমিনগুলো অ্যাড করে নেবো। এই মেশানোটাই মেন কাজ, ঠিকভাবে না মেশাতে পারলেই ভালো লাগবে না খেতে। এই মেশানোটাই চাউমিনের হচ্ছে মেন কাজ। গরমে আর ভালোই লাগছে না রান্না বান্না, এত গরম। তো হয়ে গেছে চাউমিন ফাইনাল। একটু ম্যাগি মশলা দিয়ে দেবো, ছিল তাই অ্যাড করছি, না থাকলে আর এক্সট্রা রয়ে গেছিলো একটু ম্যাগি মশলা, তাই ওটা দিয়ে দিলাম। এবার বরেরটা সার্ভ করে নিই। এবার এটা মাকে দিয়ে দেবো। মেয়ে সবে এখন ঘুম থেকে উঠলো, ওকে চাটা গরম করে দিই, তারপর আমি আর মেয়ে একসাথে খাবো। মেয়ের চাটা গরম করে দিই। মেয়েরটা নিয়ে নিয়েছি, ও আর বিস্কিট খাবে না, একবারে চা দিয়ে ও একবারে চাউমিনটা খাবে, আর বিস্কিট খাবে না। আর এদিকে আমারটাও বেড়ে নিয়েছি, ওকে দিয়ে আমি আমারটা নিয়ে বসবো। পরে একটু কাঁচা লঙ্কা কুচি করে নিই, আমি কাঁচা লঙ্কা ছাড়া একদম খেতে পারি না, তো আমারটাতে একটু কাঁচা লঙ্কা কুচিয়ে দিই, খেয়ে তারপরে আবার দুপুরের কাজে যাব। যুদ্ধ।
এসে গেছি দুপুরে রান্না করতে। তো ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। এখানে এই কুমড়োটা এবার কেটে নিই আমি। আর আমটাকে নুন আর হলুদ দিয়ে জলে ভিজিয়ে রাখি, যাতে ডালটা কালো না হয় আর টকটা একটু কম হয়। হলুদটাকে রিফিল করে দিই। রান্নার সময় এইগুলো রিফিল করতে খুব বিরক্ত লাগে। কালকের পনির আছে, আর মা ডিম খায় না, খেতে পারে না, তো মার জন্য মাছ করাই আছে। কুমড়োটা কেটে নিই। ভাতটা ফুটে গেছে, ভাতটা নামিয়ে ডালটা বসিয়ে দিই। ভাতটা ভাপে হোক। কুমড়োগুলো কেটে নিয়েছি সব। আর এখানে ওদের জন্য একটু শরবত করে দিই। যা গরম, শরবত খেলে রিফ্রেশ লাগবে। রেডি হয়ে গেছে শরবত, ওদেরকে দিয়ে আসি। এখানে আরো একবার বানিয়ে দিই, আমার বানাই, আমার মার আর যে প্লাম্বার ভাইটা এসছে ওর জন্য করে রাখি দিই। এত গরমে কষ্ট তো সবারই হচ্ছে। বেশি ঠান্ডা খাবো। ফেনাটা না ফেললে কালো হয়ে যায় ডাল। খেয়ে নি, শান্তি। ডিমটা সিদ্ধ হয়ে গেছে, ডিমটা আবার ছাড়াবো। তার আগে ডালটাতে নুন হলুদটা দিয়ে দিই।
শরবত খেয়ে পুরো এনার্জি বাড়িয়ে নিয়েছি, এবার ফুল দমে কাজ করতে হবে। রান্নাটা এদিকে বসিয়ে আমি ঘর গোছাতে যাব। ডিমগুলো ছেড়ে দিই এবার, এদিকে ডালে আমগুলো দিয়ে দিই, এবার আমগুলো দিয়ে দিই। এই ঘরটা এখনো গোছানো বাকি। বাড়িতে কাজ হলে, যে কোনো কাজ হলে লেট হবেই। তুমি যত তাড়াতাড়ি করে নাও, ওটা কখনো সেটা তাড়াতাড়ি হবে না, সেটা লেট হবেই। তো এই ঘরটা এখনো হয়নি, এই ঘরটা কমপ্লিট করে নিই, তারপর আবার রান্নাটা হচ্ছে ওদিকে, রান্নাটা হতে থাক।
মা
কি হয়েছে? তুই রাখ, আমি খাচ্ছি।
না না না,
ওয়েফার আমার খুব প্রিয়, খাই তারপরে কাজ করি।
কাজ করলে ট্রিটসও দিয়ে দেওয়া হয়। ভালো খেতে না ব্যাপারটা? আরো একটা হবে, একটা
জামা কাপড়গুলো ঢোকানো হয়নি। জায়গায়। এই ঘরটা গোছানো মোটামুটি কমপ্লিট, মার ঘরটা বাকি, মায়ের ঘরটা গুছিয়ে নেবো, মাই করে নেয়, একটু বাকি থাকে ওইটুকুনি আমি করে নেবো। আর রান্নাটা ওদিকে হয়ে এসছে, আর একটু হলেই হয়ে যাবে। তো এই ঘরটা গুছিয়ে নিলে সব ঘর আমার গোছানো কমপ্লিট। আলুটা ভাজা হয়ে গেছে, এবার গরম মশলাগুলো দিয়ে দিই আর পেঁয়াজটা ছেড়ে দিই। ডালটা হয়ে গেছে, ভাতটা বসিয়েছি। এবার আদা রসুনের পেস্টটা দিয়ে দিই, সব মশলা, হলুদ, লঙ্কা, জিরে, নুন, সস দেবো। তো এটাতে শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে কুমড়োগুলো ছেড়ে দেবো। ডিমটায় কাঁচা লঙ্কা দেওয়া হয়নি। যে কোনো রান্নাতে কাঁচা লঙ্কা দিলে একটা ফ্লেভার আসে, কাঁচা লঙ্কার যে ফ্লেভারটা ভালো লাগে রান্নায়। এটাতে দিই হলুদ, নুন আর জিরে গুঁড়ো নেড়ে ঢেকে দেবো। নামানোর আগে চিনি দেবো। নেড়ে ঢেকে দিলাম, নামানোর আগে চিনি দেবো। জল দিয়ে দিলাম। হয়ে গেছে। এবার এটাতে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এটা হয়ে গেছে, গ্যাস অফ করে দিই। আর এদিকে আমি কুমড়োটাতে একটু চিনি দিয়ে নিই। এটা এবার নামাবো, তার আগে কুমড়োটাতে একটু চিনি দিয়ে নিই। তো আজকের লাঞ্চ রেডি। কুমড়ো ঘন্ট, কালকের পনির, আমের দিয়ে ডাল, মার মাছ আর আমাদের ডিমের ঝোল।
ফাইনালি খাওয়া দাওয়া ডান আমার। তো অনলাইনে একটা ওয়াল ক্লক অর্ডার করেছিলাম, এখন ডেলিভারি দিয়ে গেল, দেখি কেমন। এটা অ্যামাজন থেকে অর্ডার করেছি আমি, আর এটা প্লাস্টিকের বডিটা, আর এটাতে ব্যাটারি ছিল না, আমি ব্যাটারি দিলাম একটা। 175 পড়েছে। আজকের মতো এখানেই, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।